আর এদিক দিয়ে কব আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ মনে খুব খুশি হব। হ্যাঁ, এই দিক দিয়ে ঘুষ দিব আর ঘুষদাতা কব আলহামদুলিল্লাহ, নেওয়ালাও যদি কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি হইব। তাহলে জাগা মতো পড়া লাগবো। কে কোন জায়গায়? বলে প্রত্যেকটি ভালো কাজের শেষে কি পড়া লাগবো? খাওয়ার শেষে, খাওয়ার শুরুতে, খাওয়ার শুরুতে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জায়গা মধ্যে যে যেখানে যে দোয়া, এই দোয়া পড়া লাগবো। জোরে কন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার তো আমি করে আপনাদের পরিচিত মানুষ, বাড়ির থেকে বের হওয়ার সময় কি দোয়া? কেন করতেছে আলহামদুলিল্লাহ। জি না, সব জায়গায় সব দোয়া পড়লে হবে? এই যে মাদ্রাসার ছাত্ররা, এদের আপনাদের অনুদান ও অবদানে কি শেখে? একদিন কাছে বসে জিজ্ঞাসা করবেন, আব্বু তুমি কয়টা দোয়া জানো? ও সর্বনিম্ন যদি নাও জানে তাও 45টি দোয়া জানে। এই কয়টা? আর আমি আপনি কয়টা? কয় 50টা। কি সব এসে কথাটা কইছে, 50টা দোয়া মুখস্থ আছে কি? বাড়িতে বের হওয়ার দোয়া জানি না। আরে বাড়ির থেকে বের হইতে, আচ্ছা আর একখান কথা আমি তো বলি, এ কোন পা দিয়া যেন বের করা লাগে? এই দেখছেন, এ এ হুজুর ওই দিক বসো কে? ওই যে ওই যে ওই যে বক্তা মনে হয় আর একটু ওখানে আছে। কি সর্বনেশা কামটা করছি। হে বেটার ওয়াজ কোন দিক যাবো? একটু আল্লাহ আকবার কন। আমি ওয়াজ করি, বয়ান করি, কথা বলি, একটা কথা যদি কোনো মানুষ বাড়িতে নিয়ে যায়, ওই মহা লোকটার উসিলায় গোটা মজমা আল্লাহ কবুল করবে। এগুলো রসুলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাত। আহা, একটু এগিয়ে যাই না, বলুন, বাসায় থেকে বের হওয়ার সময় কোন পা? না না, ডান পা না, কোন পা? কোন পা? বাম পা। জোরে কন সুবহানাল্লাহ। আজকে থেকে মাহফিলে সংশোধন হইল না। ইতিপূর্বে আপনার বয়স 30 থেকে 40-50 বছর হয়ে গেছে, যখনই ঘর থেকে বের হয়েছেন ডান পা দিয়া বের হয়েছেন, কিন্তু আজকের বয়ান আসার একটি সফলতা জেনে গেলাম মাহফিল থেকে, ঘর থেকে বাসায় থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া, এটা পয়গম্বরের সুন্নাত, সাহাবাই কেরামের সুন্নাত, আল্লাহওয়ালাদের সুন্নাত। এটা মুমিনের জন্য আমল করা দরকার আছে না না? বাম পা দিয়ে বের হওয়া এটাও যেমন সুন্নাত। তারপরে একটি দোয়া আছে, দোয়াটার নাম হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। পড়েন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুকু পড়ে যখন কোনো মানুষ তার ঘর থেকে তার বাসায় থেকে বের হবে, ওই মানুষটি গন্তব্যস্থল যাওয়া পর্যন্ত স্বয়ং আল্লাহ নিজেই তার জিম্মাদারি দায়িত্ব নিয়ে নিবে।
তাহলে এ যুবকরা, সোনার টুকরা যুবকেরা, এবার শোনেন তো, আমার যদি জান আর মালের হেফাজত আল্লাহ নেয়, তার কেউ ক্ষতি করতে পারবেন না। এই জন্য নবীর সুন্নাত যেখানে আল্লাহ জিম্মাদারি আছে সেখানে দোয়াটা কয়টা কথা শুনলাম, বের হওয়ার সময় বাম পা, আর বললাম বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তোমার নামে বের হইলাম, তোমার উপর ভরসা করলাম। আমার আল্লাহ পাক বলেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। কোন মানুষ যখন হোক পুরুষ হোক নারী, হোক ধনী হোক গরিব, যে কিসিমের মানুষ হোক না কেন, আল্লাহর প্রতি যদি কেউ ভরসা করে, নির্ভর করে, তাওয়াক্কালতু করে, আল্লাহ পাক বলেন ফাহুয়া হাসবু, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হইয়া যাই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাইতে চাই, সর্বকাজে সর্বদিকে আমরা ভরসা রাখতে চাই কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপর ভরসা না করে কয় কি, জনগণই সব ক্ষমতার উৎস। তোমার জনগণের যে কি ক্ষমতা আছে, তিনবার বমি আর তিনবার পাতলা পায়খানা, হাসপাতাল ছাড়া জায়গা নাই। ঠিক ঠিক মনে হয় তাহলে মনে হয় পরে নাই। জনগণ সকল ক্ষমতার উৎস, এটা ধর্ম নিরপেক্ষর ভাষা, কোরআনের ভাষা হচ্ছে আল্লাহ হচ্ছে সর্বক্ষমতার একমাত্র মূল। যারা এই কথা কয় তাদের সাথে আমরা আছি। জনগণের উপর যারা ভরসা করে, জনগণ সময় মতে তাদের থেকে পালায়ন করে। আর আল্লাহ যদি কাউকে সহায়ক হন, জেল জরিমানা নির্যাতন ফাঁসির কাষ্টিতে গেলেও তাদের মারতে পারে না, কারণ জেম্বাদারিকে এত আস্তে আল্লাহ ব্যবসায়ী আর কি ভয় আছে? তাহলে জবান খুলে এখন তিনি কে? যুগে যুগে এটার প্রমাণ আছে। আমার রসুল ভরসা করছেন কার উপরে? আমাদের উপরে? ও না জনগণের উপরে? আবু জেহেলের উপরে? আবু জেহেল তো মক্কার প্রেসিডেন্ট ছিল। কি ছিল? আচ্ছা একখান কথা কই বলবো, আবু জেহেল লোকটা আসলে লোকটা কেমন ছিল সে নেই নে। আবু জেহেল লোকটা কেমন ছিল যে যে চেনে না হে তর্ক ওরা। এক বাক্যে এক চান্সে এক সুযোগে একই সাথে বলবেন টাটকা খারাপ আছিল। এটা কিন্তু নুবু জুবু খারাপ না, টাটকা খারাপ। আবু জেহেল লোকটা কেমন ছিল? টাটকা খারাপ। এরকম টাটকা মনে হয় বর্তমান নাই। কেন আছে আছে, কিছুক্ষণ পরে আসবো। কথা কি ঠিক?
হ্যাঁ বলবো না, গড়ি খাইবার নিকে দিছে আমাকে, আমার টাইম দেখা কন। এবার দেখেন এই কামটা করেন না আজকে, আমার পরে মাদানি সাহেব আছে, বুঝছেন? আমি তো এখন মক্কায় আছি, কোনে আছি? কিছুক্ষণ পরে মাদানি হুজুর আসবে। মক্কার লিডারের নাম কি? কথা কেন, নাম কি? আর রসুলকে পাঠাইবে এখন মদিনায়। এই ষড়যন্ত্র করছিল এক নাম্বারে, তার নামটা কি? এই যে লোক এই ওয়াজ শুনে উঠে যাবো, মনে করবেন ওর হলো আবু জেহেলের আয়ারের নগদ সন্তান। এখন উঠে যাও গা। এবার চলেন, এ আবু জেহেল লোকটা কেমন ছিল? টাটকা খারাপ। ও আসিল মক্কার প্রেসিডেন্ট, যা কইছে তাই হইছে, মানে ওই যে ক্ষমতা আছে যে, কিন্তু নামটা ছিল আবুল হেকাম। কর্মকাণ্ডের কারণে নাম তো ছিল আবু, যে কব না মনে করবেন যে সম্পর্ক ভালো আছিল। নামটা ছিল আবু, নাম আছিল জ্ঞানের পিতা। এই হালার কর্মকাণ্ড নাম শুনে কাজ দেয় আবার জাতি করলো কিসের আবার আবুল হাকাম, ও আবু জাহেল, কি জাহেল? এরকম আবু জাহেল বর্তমান নাই। মাদ্রাসা দেখলে ওর গাও চুলকায়, মসজিদের ইমাম সাহেব হক কথা কইলে কয় হক খেদাও, কথা কেন রে? যে হক কথা কয় তার ভালো লাগে না, তার মানে আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা লাগে, হক কথা কইলে ওনার কলিজায় ব্যথা করে। তোমার ব্যথা করলি কে? তোর মজা গেছে আমরা বাদ দিব না। কি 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 খারাপ লাগতেছে না? হে এই জায়গায় আমি যদি আমার যেখানে দেখ আমি আছি ইনশাল্লাহ, কারণ আমি ভরসা করি কারো উপরে? আপনারা কার উপরে? আল্লাহর উপর আমরা ভরসা করি, আমরা জনগণের উপর ভরসা করি না। কিছুক্ষণ পরে কো যে তা দেখুনি টেহা কেন নেয়। এবার চলুন যাই, আবু জেহেলের কথাটাই কই, হেবড়াতে কয়েক টাটকা খারাপ আসলো, হে খালি আসলো নবীর আপন চাচা, হেবড়ার নাম আসলো আবু লাহাব। নাম কি? আবু। খুব সুন্দর আসলো, উপরে সুন্দর ভিতরে খারাপ। মাকাম ফল, কি ফল জানি? এরকম মাকাম ফলে এখনো আছে, কথা কয় না রে। এরা আমগর দেখলে কয় যে ফকির গেল, আমগর নাকি বিদ্যে বুদ্ধি জ্ঞান গর্ব কিচ্ছুই নাই, আমগর খালি মানুষের বাড়ি খাওয়া আর নামাজ পড়ানো আর আজান দেওয়া। তুই কে?
কথা কয় রে? আজান দিতে দিলে, আজান তো দূরের কথা, বিসমিল্লাহ কয় জুলুম আছে। আর আমগরে কয় যে ওরা জানি কি, ওরা খালি কোরআন শরীফ পড়া জানে, হাদিস পড়া জানে। আসলে আমরা যা জানি আসলে এটাই ভালো জানি, তোগোর মতো আলতু ফালতু জানি না। হ্যাঁ, এখন কথা মনে পড়লো, বলবো নাকি? এই যে কথাটা হইলো কি, ভালো মানুষ আছে, জোরে কোন ভালো মানুষ। এই যে বাদশার নাম হলো বাদশা সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। আর একবার কন, এর একটা প্রধান, হে হলো বাদশা, আর তারা ছিল প্রধানমন্ত্রী, হে আসলে ওই আবু জাহিল্লা মতো এর অন্ধকার। সুলতান মাহমুদ ওলামায়ে হজরতকে ভালোবাসেন, তাদের জ্ঞান আছে, তাদের প্রজ্ঞা আছে, তাদের কাছে আল্লাহর কি আছে, আল্লাহর দেওয়া বাণী আছে। এই জন্য তারা সবচাইতে বড় সুন্দর মানুষ। কনসুবহানাল্লাহ। বাদশাহ প্রধানমন্ত্রী দুইজনে রওনা করছেন। যাইতে যাইতে হঠাৎ করে এই যে প্রধানমন্ত্রী, হে কিন্তু আলেম ওলামাকে ভালোবাসে না, ইসলাম ভালোবাসে না, কোরআন মোহাব্বত করে না। হ্যাঁ, আল্লাহর বান্দা সুলতান মাহমুদ রহিমাহুল্লাহ তিনি জিজ্ঞেস করলেন, প্রধানমন্ত্রী, জি স্যার, আচ্ছা এই যে পুকুর দেখতেছো, এই পুকুরে কয় গ্লাস পানি আছে? সুবহানাল্লাহ কয় রে, কয় গ্লাস? আচ্ছা আপনারা কি বলে হারবেন কয় গ্লাস পানি আছে? সুলতান মাহমুদ আল্লাহর প্রিয় বান্দার প্রশ্ন যখন উত্থাপন করলেন, প্রধানমন্ত্রী ডাকতে বললেন, স্যার এই পুকুরে কয় গ্লাস পানি আছে এটা আমি কেমনে করে বলবো? হিসাব যদি জানতে চান তাহলে আমাকে একটু সময় দেন। বলে সময় দিয়ে কি করবা? কয় এই পুকুরের পাশে আর একটা পুকুর খনন করা লাগবে, এরপরে খনন করিয়া তারপরে একটা গ্লাস নিয়ে আসিয়া আমি মাপতে থাকবো আর গুনতে থাকবো। কয় বছরে গুনবো আর কয় বছরে মাপবো? এখন বাচ্চা চিন্তা করলো, বুঝছি তোমার মাথায় কি পরিমাণ মাল আছে আমার বোঝা গেছে। কথা কন না কেন? কি পরিমাণ মাল আছে এটা আমার আর চিন্তার বাকি নাই। সর্বশেষ বলল, ঠিক আছে, পুকুর খনন করবে কোন দিন, আর পানি মাপ দিবা কোন দিন, হিসাব দিবা কোন দিন, তোমার মাথায় কি পরিমাণ জ্ঞান আছে এটা আমার আর বোঝার বাকি নাই। এবার প্রধানমন্ত্রীর সাথে কথা কথোপকথন এর পর্যন্ত রাখিয়া লক্ষ্য করে দেখেন সামনে দিয়া যাইতেছে আমার বন্ধুরে মাদ্রাসার একজন তলাবুল ইলম, কোরআনটা বুকে নিয়া আল্লাহর বান্দা মাদ্রাসায় যায়। দূর থেকে ডাক দিলেন, বাচ্চা হুজুর, যখন সম্বোধন করেছে, সম্বোধন আওয়াজটা যখন ওই ছাত্র হাফেজে কোরআনের কানে চলে গেছে, যাওয়া মাত্রই হাঁটা ব্রেক করিয়া বাদশার দিকে তাকাইছেন। পরিচিত মানুষ, এ তো দেশ পরিচালনা করেন। বাদশা হাত দিয়ে ইশারা করলেন, কাছে আসলেন, সালাম কালাম মত বিনিময়ের এক পর্যায়ে ডাক দেখে, যাব না, আপনি কেন আমাকে ডাকছেন? আমি মাদ্রাসায় যাব। বাদশা ডাক দেখায়, এমনি এমনি ডাকে নাই, অবশ্যই পিছনে কারণ আছে। কি স্যার কারণ একটু বলতে পারেন? ডাক দিয়ে বললেন, বাবা বলো তো এই পুকুরে কয় গ্লাস পানি আছে? এই পুকুরে কি পরিমাণ পানি আছে? আমি তোমার কাছে হিসাব চাই। এবার উল্লেখযোগ্য কথাটা হলো কয় গ্লাস পানি আছে। এবার ছাত্র কোরআনের হাফেজ আল্লাহর কালাম বুকে নিয়ে ডাক দেয়া কয়, স্যার আপনার প্রশ্ন তো ত্রুটিযুক্ত। বলে কেন ত্রুটিযুক্ত? আপনি তো বলেন না গ্লাসটা কত বড়। আপনি তো বলছেন যে কয়েক গ্লাস পানি আছে, আপনার প্রশ্ন ত্রুটিযুক্ত, আপনি তো বলেন নাই যে গ্লাসটা কত বড়। তো স্যার গ্লাসটা যদি পুকুরে সমান হয় তাহলে এক গ্লাস পানি। বাড়ির যা সুবহানাল্লাহ কই, এই গ্লাসটা যদি 50 হয়, অর্ধেক হয় 2 গ্লাস পানি। কোরআনের হাফেজ আল্লাহর কালাম বুকে নিয়ে কয় যে এই হিসাব দেয়, আর প্রধানমন্ত্রীর চোখ খালি বড় হয়। সুবহানাল্লাহ কয় না কেন? বলে আমি করলাম কি? আমি বললাম যে পুকুর খনন করা লাগবে, তারপরে গ্লাস দেয়া মাপ দিলে তারপরে বলতে পারবো। কিন্তু কি বলে রে? আহারে, এ টুপিওয়ালা কি বলে? আল্লাহু আকবার বলা। এ টুপিওয়ালা, এই দাড়িওয়ালা কোরআন বুকে নিয়ে কি বলে? আমি ধারণা করছিলাম কি, এখন তো দেখতেছি ধারণার সাথে কাজের সাথে মিল নাই। এতদিন মনে করছিলাম ওলামাই কেরাম, টুপিওয়ালা দাড়িওয়ালা এরা শুধু কোরআন নিয়ে আর হাদিস নিয়ে দুনিয়াবি এরকম ভাবে তারা আখিরাত নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়ার হিসাব জানে না। কিন্তু না না না, এ তো দেখতেছি এরা দুনিয়ার হিসাবটাও ভালো জানে। এবার বাচ্চা ডাক দেয়া কয়, তারপরে কি? কয় স্যার গ্লাসটা যদি পর্যায়ক্রমে ছোট ছোট হইতেই থাকে তাহলে এই কয়েক গ্লাস পানি হবে। বাচ্চা ডাক দেয়া কয়, রওয়ান রাইট, ঠিক আছে, আয় বাবা, তুই এরকম একটি জবাব দিবি, এটাই আমার আশা ছিল, এটা আমার প্রত্যাশা ছিল। কারণ আমার জানা আছে দুনিয়ার ভিতরে সবচাইতে বড় জ্ঞানী তিনি, যিনি আল্লাহ নবী বলছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যিনি কোরআন শিক্ষা করেন অপরকে শিক্ষা দেয়, এই মানুষটাই হলো দুনিয়ার ভিতরে সবচাইতে দামি।
কথা কি ঠিক? যারা এই কথায় একমত আছেন দুই হাত তুলে হা বলেন। হা জয়যুক্ত, হা জয়যুক্ত, হা জয়যুক্ত। অতএব কোরআনের সাথে বিরোধিতা করলে তার রক্ষা নাই, কথা বলো ঠিক কিনা? নামান।